কলকাতার ইডেন গার্ডেনের রেকর্ড ভেঙে চুরমার করলেন নারিন রাসেলরা। ওপেনিংয়ে নেমে আবারও ব্যাট হাতে ঝড় তুললেন সুনীল নারায়ণ। সাথে বিধ্বংসী ব্যাটিং করেছেন ইংলিশ ওপেনার ফিল সল্টও। শেষ দিকে রাসেল আয়ারদের ব্যাটিং তাণ্ডবে দিশেহারা পাঞ্জাবের বোলাররা। ম্যাচ দেখতে এসে খুশিতে একই করলেন শাহরুখ খান, আর তাতেই ঘরের মাঠে রানের পাহাড় গড়েছে কলকাতা নাইট রাইডার্স। ঘরের মাঠ বাংলার ইডেন গার্ডেন্সের সর্বোচ্চ দলীয় সংগ্রহের রেকর্ড গড়েছে কলকাতা নাইট রাইডার্স। পাঞ্জাব কিংসের বিপক্ষে চলতি আইপিএলের ৪২তম ম্যাচে তারা পেছনে ফেলেছে গত আসরের গড়া চেন্নাই সুপার কিংসের রেকর্ড। চলমান আইপিএলের ৪২তম ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে মাঠে নেমেছিল পাঞ্জাব কিংস। ঘরের মাঠে আগে ব্যাট করতে নেমে পাঞ্জাব বোলারদের নিয়ে রীতিমতো ছেলে খেলা করেছে কলকাতার ব্যাটাররা। মারকুটে ব্যাটিংয়ে পাঞ্জাবকে পাহাড় সমান ২৬১ রানের লক্ষ্য ছুড়ে দেয় রাসেল নারিনরা। টস হেরে ব্যাট করতে নেমে দুই ওপেনার সুনীল নারায়ণ ও ফিল সল্টের ঝড়ো ইনিংসে ভর করে নির্ধারিত ২০ ওভার শেষে ৬ উইকেট হারিয়ে ২৬১ রান সংগ্রহ করেছে কলকাতা। ফিল সল্ট ৭৫ আর সুনীল নারিন খেলেছেন ৭১ রানের ইনিংস। প্রতিপক্ষের ব্যাটারদের কাছে সতীর্থদের তুলোধুনো হওয়ার দিনে দারুণ বোলিংয়ে ৩৩ রান খরচায় এক উইকেট নিয়েছেন রাহুল চাহার। সর্বোচ্চ ২ উইকেট শিকার করা আর্শদীপ সিংয়ের খরচ ৪৫ রান। এক উইকেট নিয়ে আইপিএলের পার্পল ক্যাপ জিতে নিয়েছেন হার্ষাল প্যাটেল। এদিন ব্যাট করতে নেমে শুরু থেকেই পাঞ্জাবের বোলারদের উপর চড়াও হন কলকাতার দুই ওপেনার ফিল সল্ট ও সুনীল নারিন। স্যাম কারান, আর্শদীপ সিংয়ের তুলোধুনো করে ৮ ওভারের মধ্যে দলকে শত রানে পৌঁছে দেন এই দুই বিধ্বংসী ওপেনার। ২৩ বলে ৮ চার ও ২ ছক্কার মারে ৫০ হাঁকিয়ে নেন সুনীল নারিন। চলতি আসরে এটি তার দ্বিতীয় ৫০-র ইনিংস, আছে একটি শতকের ইনিংসও। এদিকে ৬ চার ও ৩ ছক্কার সাহায্যে সল্ট ৫০ হাঁকান ২৫ বল মোকাবেলায়। এই দুই ওপেনার উইকেটে টিকে গেলে ঝড় উঠে ২২ গজে। তাণ্ডব চলতে থাকে প্রতিপক্ষ বোলারদের উপর। শেষ পর্যন্ত একাদশ ওভারে গিয়ে তাদের ১৩৮ রানের জুটি ভাঙেন রাহুল চাহার। এই স্পিনারকে লং অনে তুলে মারতে গিয়ে জনি বেয়ারস্টোর হাতে ধরা পড়েন নারিন। ৩২ বলে ৯ চার ও ৪ ছক্কায় ৭১ রানে থামে তার ইনিংস। এক ওভার বিরতি দিয়ে সাজঘরের পথ ধরেন সল্টও। ৩৭ বলে ৬ ছক্কা ও ৪ চারের মারে ৭৫ রান করে আউট হন এই মারকুটে ব্যাটসম্যান। এরপর ক্রিজে নেমে ধারাবাহিকতা ধরে রাখেন আন্দ্রে রাসেল, শ্রেয়াস আয়াররা। শেষ দিকে ভেঙ্কটেশ আয়ার ২৩ বলে ৩৯, আন্দ্রে রাসেল ১২ বলে ২৪ রান আর শ্রেয়াস আয়ার ১০ বলে ২৮ রান করে আউট হন। তাতে ২৫০ ছাড়ানো সংগ্রহ পায় কলকাতা। রিঙ্কু সিং এদিন ৫ রানের বেশি করতে পারেনি। ইডেনে যেটা সর্বোচ্চ দলীয় সংগ্রহের রেকর্ড, এর আগে আইপিএলের গত মৌসুমে স্বাগতিকদের বিপক্ষে চেন্নাই সুপার কিংসের করা ২৩৫ রান ছিল ইডেনে কোনো দলের সর্বোচ্চ দলীয় সংগ্রহ। এদিন পাঞ্জাবের পক্ষে সবচেয়ে খরুচে ছিলেন অধিনায়ক স্যাম কারান। ৪ ওভার বল করে ৬০ রান খরচায় এক উইকেট নিয়েছেন তিনি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ম্যাচে কার ব্যাটিং আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগলো? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে।